Hello everyone, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো আজকে তো Janmashtami, আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সবার বাড়িতেই তো Janmashtami হচ্ছে, আর আপনারা তো সকলেই জানেন যে আমার বাড়িতেও ছোট্ট একটা laddu gopal রয়েছে। তো আমিও আজ নিজের মতো করে যতটুকু পারি ততটুকু গোপালকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সকাল সকাল এখন স্নান ধান করে রেডি হয়ে গেছি। তো চলুন ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে আমি আমার লাড্ডু গোপালের জন্য সারাদিন কি কি আয়োজন করি। তো চলুন তবে, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আর দেরি না করে এবার রান্না বান্নার দিকে যাওয়া যাক।
তো ওর আবার আজকে ছুটি নেই, কাজে যেতে হবে। আর সকালবেলা তো আজকে আমার একদমই বেরোনোর সময় হবে না। তো কাজে যাওয়ার আগে বললাম আমাকে একটু ফুল এনে দিয়ে যেও তো। তো ও ওদিকে গেল ফুল আনতে, আর ওই দেখুন ফুল নিয়ে চলেও এসেছে। তো বলেছিলাম একটু হলুদ কালারের ফুল যেন আনে, কারণ গোপাল ঠাকুরের তো হলুদ কালার পছন্দ, তো হলুদ ফুলই যেন বেছে বেছে আনে। তো এই দেখুন কি সুন্দর হলুদ কালারের ফুল নিয়ে চলে এসেছে। তবে বললো সুপার মার্কেটে পাইনি, আমাদের এখানে একটা ফুলের দোকান আছে, ওই ফুল ফুল গাছ এই সমস্ত বিক্রি হয়, তো ওই দোকান থেকেই নিয়ে এসেছে বলল। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ফুলগুলো দিয়ে জানেন। আর কাজে যাওয়ার আগে আরও একটা কাজ করে দিয়ে যেতে বলেছি, সেটা হলো এই যে নারকেল ফাটানো। আমি তো নারকেল ফাটাতে একদমই পারি না, তাই বললাম বেরোনোর আগে নারকেলটাও একটু ফাটিয়ে দিয়ে যেও। একবার তো এমন হয়েছে কোনো একটা পুজোর দিনেই হবে, তো ও নারকেলটা ফাটিয়ে দিয়ে যেতে ভুলে গিয়েছিল। তো তারপরে তো ওই একটা নারকেল আমি যে কতক্ষণ ধরে ফাটিয়েছি তার কোনো ঠিক নেই। ঘরে যত রকমের ছুরি কাঁচি ছিল সব কিছু দিয়ে ট্রাই করা হয়ে গেছে, তারপর অবশেষে গিয়ে নারকেলটাকে ফাটাতে পেরেছি। তো এখন কাজের মধ্যে সবার প্রথমে আমি যেই কাজটা করব সেটা হলো এই যে বেশ কিছুটা নারকেল কুড়িয়ে নেব, কারণ আজকে আমি যা যা জিনিস বানাবো গোপালের জন্য তার মধ্যে বেশিরভাগ জিনিসই আমাকে নারকেল কোড়া দিয়ে বানাতে হবে। আর আমার নারকেল কোড়ানোর প্রসেস তো আপনারা এতদিনে জেনেই গেছেন আমার vlog দেখে। এই যে নারকেলের পেছন দিকটা ভালো করে ছাড়িয়ে নিয়ে মিক্সচারে কিছুক্ষণ গুঁড়িয়ে নিলেই নারকেল কোড়া তৈরি। এই দেখুন কত সুন্দর নারকেলটা কোড়ানো হয়ে গেল, কোনো রকম খাটুনিও হলো না আর সময়ও সেরকম লাগেনি।
আর আজকে তো গোপালের জন্য চাল দিয়ে তৈরি কোনো কিছু জিনিস বানাবো না, আজকে ওই মালপোয়া, বড়া, লুচি, পিঠে এই সমস্ত তেলে ভাজা জিনিস বানাবো। আর চালের তৈরি জিনিস ওটা আমরা Janmashtami র পরের দিন বানিয়ে দিয়ে থাকি। তো চলুন তাহলে আজকে যা যা জিনিস বানাবো সেগুলোর ব্যাটারগুলো তৈরি করে ফেলি। আর আমার গোপাল তো আগের বছরেও তালের বড়া পায়নি, আর এই বছরও তালের বড়া পাবে না। কি আর করা যাবে বলুন, এখানে তো আর তাল পাওয়া যায় না যে গোপালকে তালের বড়া বানিয়ে দেবো। কি ভাগ্য করে যে কয়েক মাস আগে ওই তাল শাঁসগুলো পেয়েছিলাম তা কে জানে। তা যাই হোক, তাল যখন পাওয়া যাবে না তাই ভাবলাম গোপালকে না হয় কটা কলার বড়াই বানিয়ে দেওয়া যাক। আর এই কলার বড়া তো আমরা দেশে থাকতেও বানাতাম, তবে দেশে কিন্তু আমরা ওই কাঁঠালি কলা যে পাওয়া যেত সেই কলাগুলো দিয়ে বানাতাম। আর এখানে তো কাঁঠালি কলার কোনো বংশ আমি দেখতে পাইনি, সারা বছর মার্কেটে এই কলাগুলোই অ্যাভেলেবেল থাকে। তো এই কলা দিয়েই আমি আগের বারও বানিয়েছিলাম, এবারেও আমি এই কলা দিয়েই বানাচ্ছি। তো কলাটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে এবার এর মধ্যে পরিমাণ মতো সুজি, ময়দা আর অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা খুব বেশি দিইনি, যেহেতু কলা তো একটু মিষ্টি মিষ্টি হয় সেই কারণে। ব্যাস, এবার সবগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলেই কলার বড়ার ব্যাটার তৈরি। আর এবার যেটা বানাচ্ছি সেটা ওই নারকেলের বড়ার জন্য তৈরি করছি। তো এখানে বাটিতে কিছুটা পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিলাম। আর এবার এর মধ্যে ওই একই জিনিস সুজি, ময়দা আর অল্প করে চিনি দিয়ে এটাও ভালো করে মেখে নিলাম। আর এই দেখুন, দুধটাকে একটু আগে গরম করেছি, তা দেখলাম বেশ মোটা করে একটা সর পড়েছে। আর আমার গোপালের তো দুধের তৈরি জিনিস খুব পছন্দের, তো আজকে তো বাটার, মিছরি এগুলো তো দেবই, তাই ভাবলাম দুধটাকে ঢালার আগে একটুখানি সরটাও তুলে রাখি, এই দুধের সরটাও গোপালকে দেব। আর এখন যেই ব্যাটারটা বানাচ্ছি সেটা হলো ওই পাটিসাপটা বানাবো বলে। তো এখন একটা পাত্রে পরিমাণ মতো দুধ ঢেলে নিয়েছি, আর তার মধ্যে আমি দিলাম হচ্ছে একটুখানি সুজি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ওই ভেজানো সুজিটা দিলাম, আর হচ্ছে পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, চিনিটাও কিন্তু দিয়েছি। ব্যাস, এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই পাটিসাপটার ব্যাটার রেডি। এই দেখুন, এক এক করে বেশ অনেকগুলো ব্যাটার তৈরি করে ফেললাম কিন্তু বলুন। আর এখন সবশেষে যে ব্যাটারটা বাকি রয়ে গেছে সেটা হলো মালপোয়ার ব্যাটার। তো মালপোয়ার জন্য এই দুধের মধ্যে আজকে যেটা সবথেকে কমন ইনগ্রিডিয়েন্টস ওই সুজি আর ময়দা, সেই দুটো দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে দিলাম হচ্ছে কিছুটা মৌরি। ও হ্যাঁ, আজকের মালপোয়াটা না চিনি দিয়ে বানাবো না, সব কিছুতেই তো চিনি চিনি হচ্ছে, তাই ভাবলাম এটা না হয় গুড় দিয়ে বানাই। আর ফ্রিজে তো খেজুরের গুড় আনাই ছিল, ওই যে মনে আছে পৌষ সংক্রান্তিতে এনেছিলাম। আর ওই খেজুরের গুড়ের গায়ে তো এক্সপায়ারি ডেট মেনশন করাই রয়েছে, তো এক্সপায়ার হতে এখনও বহু দেরি, তার আগে গুড়গুলোকে ইউজ করে নিতে হবে। আর এই দেখুন, নারকেল কোড়াটা দিতে ভুলেই যাচ্ছিলাম, তো সবশেষে কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিলাম।
তো মোটামুটি সবগুলো ব্যাটার তো তৈরি হয়েই গেল। তো এখন সবশেষে যেটা বাকি রয়ে গেছে সেটা হলো কয়েকটা লুচিও ভেজে নেব। তো এই যে লুচি ভাজার জন্য একটুখানি ময়দাও মেখে নিলাম। তো চলুন, এদিকে তো একে একে সব আমার রেডি হয়ে গেছে। তো এখন এগুলোকে ভাজার পালা। তবে এখনই ভাজবো না, এগুলোকে কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপরে এগুলোকে ভাজা শুরু করব। তো চলুন ততক্ষণে এক কাজ করি, আজকে আমার গোপালের জন্মদিন বলে কথা, একটু তো সাজুগুজু করাতে হবে নাকি? তো এগুলো কিছুক্ষণ রেস্টে থাক, ততক্ষণে আমি আমার গোপালকে একটু সাজিয়ে নিই। একটু পরেই তো স্নান করাবো, আর স্নান করানোর আগেই আমি সাজিয়ে নিচ্ছি, কারণ স্নান করানোর পরে না গাটা তো একটু ভেজা ভেজা থাকবে, আর এই কালারগুলো শুকোতেও তো একটু সময় লাগবে, তো সেই কারণেই আগেই সাজিয়ে নিলাম। আর এই কালারগুলো সবই আমি ইন্ডিয়া থেকে আসার সময় নিয়ে এসেছি, কারণ এখানে কোথায় কি পাবো না পাবো তা তো জানি না, তো সেই কারণেই এগুলো নিয়ে এসেছি। আর এখন এই আইলাইনারটা দিয়ে চোখটা আর আইব্রোটা সুন্দর করে এঁকে দিলাম। আর এই আইলাইনারটা না গোপালের জন্যই কেনা, তো এটা যেহেতু ওয়াটারপ্রুফ, আর চোখটা যদি আমি একদিন এঁকে দিই ভালো করে তাহলে বেশ কয়েক মাস চলে যায় জানেন। ব্যাস চোখটা আর আইব্রোটা করা হয়ে গেছে, এবার বাকি কালারগুলো দিয়ে একটু ডিজাইন করে দিই, দাঁড়ান। এই যে আমার গোপালের সাজ একদম কমপ্লিট। তো ওর কালারগুলো একটু শুকোতে থাক, আর ওদিকে তো ব্যাটারগুলো অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম। তো চলে এসেছি রান্নাঘরে, আর গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি। এবারে চলুন এক এক করে সব ভেজে নেওয়ার পালা। তো গ্যাসে কড়াইটা বসিয়ে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, কারণ আজকে তো সব ভাজাভুজি হবে, তো অনেকটা পরিমাণে তেল লাগবে। আর প্রথমেই আমি যেই বড়াটা ভেজে নিলাম সেটা হলো নারকেলের বড়া। ব্যাস সব নারকেলের বড়াগুলো ভাজা হয়ে গেছে। খুব একটা বেশি তো বানাইনি, অল্পই বানিয়েছি। আর এবার যেটা ভাজবো সেটা হচ্ছে কলার বড়া। তো কলার বড়াটা এক পাশটা উল্টে দিয়েছি, তো ওই পাশটা ভাজা হতে থাক, ততক্ষণে চলুন এই পাশের ওভেনটা খালি না রেখে এখানেও কিছু বসিয়ে দেওয়া যাক। তো অল্প করে একটু পাটিসাপটাও বানাবো ভাবছি, আর পাটিসাপটার ভেতরে নারকেলের পুর দেবো। তো চলুন পাটিসাপটার পুরটা ঝটপট করে বানিয়ে ফেলি। আর এই যে এদিকে আমার কলার বড়াগুলোও সব ভাজা হয়ে গিয়েছে, আর তার সাথে সাথে পাটিসাপটার পুরও রেডি হয়ে গেছে।
তো নারকেলের বড়া, কলার বড়া এগুলো সবই ভাজা হয়ে গেছে। এবারে চলুন তাহলে একে একে মালপোয়াটা ভেজে নেওয়া যাক। বাহ, প্রথম মালপোয়াটা কি সুন্দর ফুলে উঠলো দেখুন, একদম পুরো লুচির মতো দেখাচ্ছে। তো এইদিকে একটা একটা করে মালপোয়াগুলো ভাজতে থাকি, আর তার সাথে সাথে ভাবলাম এইদিকেও না হয় কিছু একটা করে নেওয়া যাক। তো অল্প করে কটা লুচিও ভাজবো, আর লুচির সাথে না একটু সুজিও করে নেব। তো চলুন তবে মালপোয়াগুলো ভাজার সাথে সাথে সুজিটাও করে নিই। তো কড়াইতে আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিলাম, আর ঘিয়ে সুজি করলে না বেশ ভালো লাগে। তো ঘিয়ের মধ্যে প্রথমে কয়েকটা কাজু ভেজে তুলে নিয়েছি। এবার ওই ঘিয়ের মধ্যে পরিমাণ মতো সুজি দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম, আর তারপরে এবার দুধ ঢেলে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। আর সবশেষে নামানোর আগে ওই কাজু বাদামগুলো যে ঘিয়ে ভেজে তুলে রেখেছিলাম ওই বাদামগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। ও বলতে ভুলে গিয়েছি, সুজির মধ্যে না দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এলাচ দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এদিকে তো সুজি রেডি, আর এবারে চলুন পাটিসাপটাগুলো একে একে করে নিই। তো আমি এদিকে সব কটা পাটিসাপটা করে উঠতে পারিনি, তো কয়েকটা করার পরেই ও আবার কাজ থেকে চলেও এসেছে। তা বলল কি কি আছে রেখে দাও, আমি পুজোর ওদিকটায় যাই, ততক্ষণে ও স্নান সেরে বাকিটা না হয় করে দেবে। তো আমি একটা লুচি বেলে দিয়ে চলে এসেছি, আর ওই যে ও স্নান করে চলে গেছে কিচেনে। তো বাদবাকি রান্না যা বাকি আছে এখন সেটা ওই কমপ্লিট করবে। বাকি বলতে এখন লুচিগুলো ভাজা বাকি রয়েছে, আর কয়েকটা মালপোয়া ভাজা বাকি রয়েছে। মালপোয়া ভাজার সাথে সাথে আবার অন্যান্য কাজ করছিলাম, তো সেই জন্য অল্প কয়েকটা ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি চলে এসেছি পুজোর এখানে, আর এখন আমি লাড্ডু গোপালকে স্নান করাবো, তো তার জন্য বাথটাবটা রেডি করে ফেললাম। তো প্রথমে আমি পঞ্চামৃতটা দিয়ে অভিষেক করাবো, আর তারপরে পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে নেব।
তো এই যে আমার laddu gopal স্নান ধান করে নতুন জামা কাপড় গয়নাগাটি পরে রেডি হয়ে দোলনায় যাওয়ার জন্য একেবারে তৈরি। তো বসিয়ে দিলাম ওনাকে দোলনায়, আর তার সাথে কয়েকটা ফুল দিয়েও সাজিয়ে দিলাম। ও হ্যাঁ, এই দোলনাটা না আমি ওকে আগেরবার Janmashtami তে নিজের হাতে বানিয়ে দিয়েছিলাম। তো এই দোলনা বানানোর একটা শর্ট ভিডিও আমি শেয়ার করেছি, যদি আপনারা দেখতে চান তো ওখানে গিয়ে দেখে নিতে পারেন। আর এবারে আমি আমার Radha Krishna কেও সিংহাসন থেকে নামিয়ে নিয়ে গোপালের পাশে বসিয়ে দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। তো এবারে চলুন, এতক্ষণ ধরে সকাল থেকে আমার লাড্ডুর জন্য যা যা রান্না বান্নার আয়োজন করেছি সব কিছু অল্প অল্প করে এই প্লেটটার মধ্যে সাজিয়ে দিলাম। আর বাকি জিনিসগুলো একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে না হয় পুজোতে বসা যাক।
ক্লাসটা হ্যাঁ, এখানে দিতে পারো, হ্যাঁ, ওখানে রেখে দাও। ওটার উপরে দিয়ে দাও এরকম। এরকম রেখে দাও।
তো আমার Janmashtami র পুজো কমপ্লিট। ঠাকুরের কাছে সকলের সুস্থতা প্রার্থনা করার সাথে সাথে আমাদের সকলের এখন একটাই প্রার্থনা, যে এতদিন ধরে এত মানুষজন সঠিক ন্যায় বিচারের জন্য যে লড়াইটা লড়ে যাচ্ছে সেটা যেন বৃথা না যায়। তো চলুন, পুজো তো হয়ে গিয়েছে, এবার প্রসাদ খাওয়ার পালা। তো প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসলাম। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।